রাতে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে রাতে খাবার জন্য করেছি পাস্তা। আজকে আর রুটি করিনি, এই পাস্তাই রাতের খাবার। এই রাতের বেলা এই যে পাস্তা করে নিয়েছি, একটু ঝিরিঝিরি করে আলু দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে করেছি। খাবো আর একটু সিনেমা দেখবো। কী রে, কেমন হয়েছে?
ভালো।
একটু টমেটো সস দিয়েছি অল্প। রাতে এই ভালো বল, মাঝে মধ্যে রুটি না করে, রুটিতে এত সময় লাগে করতে, খাটনিটা একটু কম হয়।